আজকে group C practice set number sixteen নিয়ে এসেছি, ঠিক আছে? আগের ক্লাসগুলি সব প্লেলিস্টে পেয়ে যাবে, আর পিডিএফটি পেতে চাইলে টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, ঠিক আছে? সবার প্রথমে জেনারেল অ্যাওয়ারনেস, এখান থেকে কুড়িটা কোশ্চেন আছে, দেখে নাও। এক নম্বর কোশ্চেন, নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? সিমেন্টের মূল উপাদান হচ্ছে চুনাপাথর। ভিলাই কয়লা পাওয়া যায় ড্যাশ খনি থেকে। ভিলাই কয়লা হচ্ছে কোরবা খনি থেকে পাওয়া যায়। তিন নম্বর কোশ্চেন, যদি একটি মন বিল মানি বিল রাজ্যসভায় সফলভাবে সংশোধন করা হয় তবে পরবর্তী ধাপ কী হবে? লোক সঠিক অ্যান্সার হবে অপশান এ, লোকসভা রাজ্যসভার সুপারিশ গ্রহণ করে বা না করে পুনরায় অসর হবে। চার নম্বর কোশ্চেন, বস্ত্র শিল্পের শ্রমিকদের যে রোগ দেখা যায় সেটা হয়ে যাবে হোয়াইট লাং। প্রোটিনের শনাক্তকরণের পরীক্ষা হলো, সঠিক অ্যান্সার হয়ে যাবে বিউরেট পরীক্ষা। ইনকা মানবগোষ্ঠী তথ্য বিনিময়ের জন্য কি ব্যবহৃত হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে গিট দেওয়া দড়ি। সাত নম্বর, কোন রাজ্যটি বর্তমান বিহারে পাটনা এবং গয়া জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মগধ। আট নম্বর কোশ্চিন, জাতীয়তাবাদী সংগঠন পুনা সর্বজনিক সভা প্রতিষ্ঠিত হয় যে বছরে? সেটি হলো আঠারোশো সত্তর। নয় নম্বর কোশ্চিন, ভারতের উচ্চ গাঙ্গেয় সমভূমির ভূর হলো এক প্রকার ভূর হলো এক প্রকার বায়ুপ্রবাহ দ্বারা সঞ্চিত বালির তরাঙ্গিত ভূমি, অপশান এ। দশ নম্বর কোশ্চিন, কোন ধারা অনুসারে সুপ্রিম কোর্ট প্রেসিডেন্টকে বিভিন্ন আইন সম্পর্কিত বিষয়ে মতামত বা পরামর্শ প্রদান করতে পারে? সঠিক অ্যান্সার হয়ে যাবে একশো তেতাল্লিশ নম্বর ধারা। এগারো নম্বর কোশ্চিন, খো খো খেলায় প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে নয় জন। বারো নম্বর কোশ্চিন, কোনো স্থানের জলবায়ু, ভূমিরূপ, মৃত্তিকা এবং জীবন গোষ্ঠীর সমন্বয়ে গঠিত একককে কী বলা হয়? সঠিক অ্যান্সার হবে বাস্তুতন্ত্র। তেরো নম্বর কোশ্চিন, প্রথম কার্যকারী স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে জেমস ওয়াট। চোদ্দ নম্বর কোশ্চিন, অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে আরবিআই যখন বাণিজ্যিক ব্যাংকগুলির কাছ থেকে অর্থ ধার করে তখন যে হার প্রযোজ্য হয় তার নাম কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে রিভার্স রেপো রেট। পনেরো নম্বর কোশ্চিন, ঝুমুর গান কোন অঞ্চলে ঐতিহ্য? সঠিক অ্যান্সার হয়ে যাবে পশ্চিমবঙ্গ, ঝুমুর গান। ষোলো নম্বর কোশ্চিন, নেপ দু হাজার কুড়ি অনুসারে অ্যাসেসমেন্টের জন্য নতুন জাতীয় মূল্যায়ন কেন্দ্রটির নাম কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে পারাখ। সতেরো নম্বর কোশ্চিন, সংবিধানের অনুচ্ছেদ বিয়াল্লিশ কোন বিষয়ে নির্দেশ দেয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে মাতৃকালীন সুবিধা। আঠারো নম্বর কোশ্চিন, শীতকালীন অলিম্পিক গেমস শুরু হয় ড্যাশ কালে ড্যাশ সালে। সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো চব্বিশ সালে। উনিশ নম্বর কোশ্চিন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, ঠিক আছে, যেটা এডিবি, সম্প্রতি কোন শহরে মেট্রো রেল প্রজেক্টের জন্য একশো নব্বই মিলিয়ন মার্কিন ডলার ঋণের অনুমোদন দিয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ইন্দোর। কুড়ি নম্বর কোশ্চিন, দুই অক্টোবর পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত প্রয়াত পণ্ডিত ছান্নুলাল মিশ্র কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে সঙ্গীত। এই ছিল কুড়িটা জিকে এবং জেনারেল অ্যাওয়ারনেস। ঠিক আছে, এবার হচ্ছে ইংরেজি প্র্যাকটিস হবে, তোমরা দেখতে থাকো। এটাতে বলছে ফ্রেজেস সুইটেবল ফর সেন্টেন্স, একটা সুইটেবল সেন্টেন্স বসাতে হবে। The two friends appear to have fallen dash over a minor issue. এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আউট হবে, ঠিক আছে। বাইশ নম্বর question, speak as loud as you can, এটা কোন সেন্টেন্স? এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স হবে। Fill in the blanks with the suitable preposition বসবে এখানে একটা। He was advised to abstain dash all al alcoholic drink, তাহলে এখানে কি হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রম হবে। Choose the word which best express the meaning of the given word, ঠিক আছে। ইস স্ট্যাটিক, তাহলে চব্বিশের হ্যান্ড ক্রাফটেড, এটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। পঁচিশ নাম্বার কোশ্চিন, এটা অপোজিট ওয়ার্ড সিনথেটিক, এর অপোজিট ওয়ার্ড হয়ে যাবে ন্যাচারাল। এখানে সিঙ্গেল ওয়ার্ড বের করতে বলেছি, anything written in a letter after it is signed, সঠিক অ্যান্সার হয়ে যাবে পোস্ট স্ক্রিপ্ট। সাতাশ নম্বর question, choose the correct word to fill in the blanks, ঠিক আছে। He could not dash an example of a live lever, তো সাতাশের সঠিক অ্যান্সার হয়ে যাবে সাইট। আঠাশ number, pick out the correct sentence, pick out the correct sentence, এখানকার মধ্যে কারেক্ট কোনটা সেন্টেন্স? সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, the boy resemble his father. Sorry, সাতাশের সি হবে না, সাতাশের বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। উনত্রিশ number question, the plural number of crisis, সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্রিসেস। তিরিশ number, the two boys hate each other, এখানে এখানে ইচ আদার হেয়ারের এখানে ইচ আদার is N কোনটা হবে? সঠিক অ্যান্সার তিরিশের সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, রেসিপ্রোকাল প্রোনাউন। এটা একটা পাটিগণিত শুরু হয়ে শুরু করছি। এই ছিল ইংলিশে দশটা কোশ্চিন, এবার পাটিগণিত, পাটিগণিতে কুড়িটা কোশ্চিন। সর্বপ্রথমে ম্যাথগুলো পড়বো, লাস্টে আমি সলিউশন দেখাবো, ঠিক আছে? এখন শুধু অ্যান্সারগুলো বলে দিচ্ছি। কত সময় বার্ষিক ছয় পার্সেন্ট হারে চার হাজার পাঁচশো টাকার সুদ ছশো পঁচিশ ছশো পঁচাত্তর টাকা হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে দুই পূর্ণ একের দুই বছরে। বত্রিশ নম্বর, কিছু টাকা ফাইভ is to eight অনুপাতে ভাগ করা হলো, যদি ওই টাকার প্রথম অংশ দুশো পঞ্চাশ টাকা হয় তবে সমগ্র টাকার পরিমাণ কত হবে? এটা সঠিক অ্যান্সার আসবে ছশো ষাট, সরি ছশো ষাট আসবে না, এটা আসবে ছশো পঞ্চাশ আসবে। তেত্রিশ নম্বর কোশ্চেন, যদি এই রুট ওভারটার মান, তাহলে কোশ্চেন মার্কের জায়গায় এই রুট ওভারটার মান কত এসছে সেটা বলে দিচ্ছি, পাঁচ হবে সঠিক অ্যান্সার। এটা সলিউশনটা পড়ে দেখাচ্ছি। চৌত্রিশ নম্বর, একটি রেডিও সেটের উৎপাদনের উৎপাদন ব্যয়ের উপর পরপর দুবার দশ পার্সেন্ট করে দাম বাড়ানো হলো, রেডিওর দাম শতকরা কত বৃদ্ধি পাবে? সঠিক অ্যান্সার হবে একুশ পার্সেন্ট। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, সর্বোচ্চ সংখ্যক সৈন্য সামনের সারিতে রেখে কিছু সংখ্যক সৈন্য বর্গাকারে সাজানো হলো, সৈন্য সংখ্যা ছশো একষট্টি জন হলে সামনের সারিতে কতজন সৈন্য আছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে একত্রিশ জন। এটা সলিউশন দেখাবো একটু পর, ঠিক আছে। ছত্রিশ নম্বর, পঞ্চাশ জন মানুষ প্রতিদিন ছয় ঘন্টা কাজ করে বারো দিনে একটি কাজ করতে পারে, প্রতিদিন কত ঘন্টা কাজ করলে ওই কাজের দ্বিগুণ পরিমাণ একটি কাজ, ঠিক আছে, এখানে হচ্ছে ষাট জন মানুষ আট দিনে করতে পারবে। এটা ওই ফর্মুলাটা M one D one T one by W one সমান সমান M two D two D two by W two, এই ফর্মুলাটা দিয়েই হবে, যেটা আমি আগের ক্লাসে করিয়েছিলাম। সঠিক অ্যান্সার হবে পনেরো। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, একটি ট্রেন এক পূর্ণ একে দুই ঘন্টায় ছেষট্টি কিমি গেলে এর গতিবেগ মিটার পার মিনিটে কত হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে যে সাতশো তেত্রিশ শূন্য একের তিন। এস টু বি এত দেওয়া আছে, বি টু সি দেওয়া আছে, সি টু ডি দেওয়া আছে, তাহলে সেভেন is to eight এত হলে এ is to D কত বেরোবে? তাহলে এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে পঁয়ত্রিশ is to আটচল্লিশ বেরোবে কিন্তু। উনচল্লিশ নম্বর কোশ্চেন, জল বরফে পরিণত হলে দশ পার্সেন্ট আয়তন বাড়ে, গলে জলে পরিণত হয় তখন আয়তন কমে, তাহলে এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নয় পূর্ণ একের এগারো। চল্লিশ নম্বর কোশ্চেন, পি কিউ আর একটি ব্যবসা শুরু করে কিউ এর কিউ যে পরিমাণে বিনিয়োগ করে পি তার তিন গুণ বিনিয়োগ করে এবং আর যে আর যা বিনিয়োগ করে কিউ দুইয়ের তিন অংশ বিনিয়োগ করে পি কিউ আর এর মূলধনের অনুপাত কত হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে six is to two is to three. একচল্লিশ, একটি সংখ্যার পঁচিশ পার্সেন্টের সাথে একশো পঞ্চাশের ত্রিশ পার্সেন্ট যোগ করা হলো, যোগফল পঁচাত্তর হলে সংখ্যাটি কত?
সঠিক অ্যান্সার হয়ে যাবে একশো কুড়ি। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বারো, পনেরো, আঠারো এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ অবশিষ্ট থাকবে? সঠিক অ্যান্সার হবে তিনশো পঁয়ষট্টি। কোন সংখ্যার দুইয়ের সাত অংশ একশো বাহান্ন? তাহলে সংখ্যাটি নির্ণয় করো। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে পাঁচশো বত্রিশ। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, ক্ষুদ্রতম কোন সংখ্যা দু হাজার আটশো ছেষট্টি এর সাথে যোগ করলে যোগফল তেরো দ্বারা বিভাজ্য হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে সাত। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, এ আঠারো দিনে একটি কাজ করতে পারে, বি বারো দিনে ওই একই কাজ সম্পূর্ণ করে। তারা দুজন একত্রে কাজ শুরু কাজ করা শুরু করে, কিন্তু কাজটি শেষ হওয়ার তিন দিন পূর্বে বি কাজ ছেড়ে চলে যায়। কাজটি মোট কতদিনে সম্পূর্ণ হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে নয় দিনে সম্পূর্ণ হয়েছিল। ছেচল্লিশ নম্বর কোশ্চেন, একটি ক্লাবে তিরিশ পার্সেন্ট সদস্য ইংরেজি জানেন এবং চল্লিশ পার্সেন্ট সদস্য হিন্দি জানেন। যদি দশ পার্সেন্ট সদস্য উভয় ভাষা জানেন এবং আটচল্লিশ জন সদস্য ইংরেজি ও হিন্দি কোনো ভাষাই জানেন না, তবে ক্লাবের সদস্য সংখ্যা কত হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে একশো কুড়ি বেরোবে। সাতচল্লিশ নম্বর কোশ্চেন বলছে, একজন দোকানদার বারো টাকা কেজি দরে চিনির সাথে সাত টাকা কেজি দরে চিনি কী অনুপাতে মিশ্রিত করলে মিশ্রণের মূল্য আট টাকা পার কেজি হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ওয়ান is to four. আটচল্লিশ নম্বর কোশ্চেন, কোনো সংখ্যার একের পাঁচ অংশ এবং অপর সংখ্যা পঁচিশ পার্সেন্টের যোগফল হলো প্রথম সংখ্যার চল্লিশ শতাংশ, প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত কত? সঠিক অ্যান্সার হয়ে যাবে ফাইভ is to four. সলিউশনটি পরে দেখাচ্ছি। উনপঞ্চাশ নম্বর কোশ্চেন, পঁচিশটি সংখ্যার গড় তেরো, কিন্তু ভুলবশত তিয়াত্তরকে আটচল্লিশ হিসাবে গণনা করা হয়, তাহলে নতুন গড় কত হবে? তাহলে এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে চোদ্দো। পঞ্চাশ পঞ্চাশ নম্বর কোশ্চেন, দশ পার্সেন্ট ছাড়ে এক ডজন জোড়া মোজার লিখিত মূল্য আশি টাকা এবং চব্বিশ টাকায় ক জোড়া মোজা কেনা যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে হবে চার জোড়া। সলিউশনগুলো দেখাচ্ছি তোমাদের। প্রথম ক্ষেত্রে দেখে নাও, টি এর মান বের করতে বলা, আমরা কি জানি I equal to P T R by একশো, মানগুলো বসিয়ে দিয়ে কাটাকাটি করে বেরিয়েছে হচ্ছে দুই পূর্ণ একের দুই বছর, ঠিক আছে। তারপরে দ্বিতীয় ম্যাথটা হচ্ছে সেটাকে ধরে নিয়েছি ফাইভ এক্স এইট এক্স, প্রথমটার মান দেওয়া আছে এটা এক্স সমান সমান, তাহলে দুটোর সমষ্টি বের করতে বলেছিল, তাহলে দুটোকে সমষ্টি করার পরে আসছে তেরো, তেরোর সঙ্গে কত পঞ্চাশ গুণ করলে হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। তেত্রিশ নম্বর কোশ্চেনের অ্যান্সার দেখে নাও, যেটা এসছে কোশ্চেন মার্কের জায়গায় কোশ্চেন মার্কটা বের করতে হবে স্কোয়ারটা, তাহলে এখানে পয়েন্ট তুলে দিলে এটা আসছে, এটার বারোশো পঁচিশে বর্গমূল পঁয়ত্রিশ হচ্ছে যে দশ ইন্টু আঠারো, তাহলে এটা ছত্রিশ আর দুই হচ্ছে কত আটত্রিশ, তাহলে এখানে কোশ্চেন মার্ক পাঁচ।
পরপর দুটি সংখ্যার বৃদ্ধি যদি হয় দশ প্লাস দশ, আমরা কি জানি সাকসেসিভ মেথড জানি আমরা, সেই মেথডটা দিয়ে একুশ পার্সেন্ট বেরোবে। পঁয়ত্রিশ নম্বর, সামনের সারিতে সৈন্য সংখ্যা এটাকে বর্গমূল করতে হবে, তাহলে একত্রিশ পেয়ে যাবো। ওই যে বলছিলাম ছত্রিশ M one T one D one by W one M two T two by W two, মান বসিয়ে দেবো, ঠিক আছে। ডাব্লু ওয়ান আর ডাব্লু টু একে অপরের দ্বিগুণ বলেছিল, তাহলে এটা এক হলে ওটা দুই, তাহলে টি এর মান পনেরো বেরোবে, ঠিক আছে। এভাবে করতে হবে। সাঁইত্রিশ নাম্বার ম্যাথ এটা করবে না, এটা দেখো এটা করবে, ঠিক আছে। সাঁইত্রিশ নাম্বার হচ্ছে ছয়ষট্টি পূর্ণ, এখানে হচ্ছে বাই ভাগ ভাগ হতো কিন্তু, কারণ দূরত্ব বাই সময় গতিবেগ বের করতে বলেছে, তাহলে এটা উল্টে গিয়ে টু বাই থ্রি ইন্টু এটা কিমি পার আওয়ারে ছিল, এটা এটা হচ্ছে নিয়ে যাব আমরা মিটার পার মিনিটে নিয়ে যাবো, সেই জন্য হাজার বাই ষাট দিয়ে গুণ করেছি, আসবে এটা হচ্ছে কাটাকাটি করলে আসবে এটা, তারপরে ভাগ করলে আসবে সাত হাজার তিনশো সাত না সাতশো তেত্রিশ বাই একের তিন মিটার পার মিনিট। আটত্রিশ নম্বরের সলিউশন দেখানো এ is to D, এটাকে গুণ করেছি, তাহলে তাহলে আসছে হচ্ছে পঁয়ত্রিশ is to আটচল্লিশ, এটা পারবে নিজে। আয়তন কতটা কমছে, একশো ইন্টু দশ বাই একশো প্লাস দশ পার্সেন্ট, এটা আসবে নয় পূর্ণ এক এগারো পার্সেন্ট। তারপর চল্লিশ নম্বর কোশ্চেন, ধরে নিলাম R equal to three X, তাহলে কিউ ইকুয়াল টু কত হচ্ছে, এখান থেকে three X into two by three Q পেয়ে গেলাম, পিও পেয়ে যাবো, তাহলে দুটো তিনটারই অনুপাত আমরা পেয়ে যাবো six is to two is to three. একচল্লিশ নম্বর প্রথমে ধরে নেব সংখ্যাটা এটা, যত যোগ করতে বলেছে বিয়োগ করতে বলেছে, শুধু যোগেই করতে বলেছে, সেটা মানটা বলে দিয়েছি পঁচাত্তর, তাহলে এক্সের মান একশো কুড়ি বেরোবে। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, প্রথমে পনেরো আঠারো চব্বিশের লসাগু বের করবো তিনশো ষাট, তার নির্ণয় সংখ্যা সঙ্গে হচ্ছে তিনশো ষাটের সঙ্গে পাঁচ অবশিষ্ট যেহেতু থাকছে সেই জন্য যোগ করতে হবে, তিনশো পঁয়ষট্টি হয়ে গেল। তেতাল্লিশ নম্বর কোশ্চেন, ধরে নিলাম এক্স, এক্সের হচ্ছে দুইয়ের সাত, এটার মানেই বলে দিয়েছে একশো বাহান্ন, তাহলে এক্সের মান হচ্ছে পাঁচশো বত্রিশ হবে। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, চুয়াল্লিশ নম্বর কোশ্চেনকে জাস্ট ভেঙে দেওয়া হয়েছে, তাহলে নির্ণয় সংখ্যা তেরো থেকে ছয় বাদ দিলে এক সাত পেয়ে যাবো। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, এ প্লাস বি একদিনে করছে কত, একের আঠারো একের বারো, তাহলে হচ্ছে পাঁচ বাই ছত্রিশ অংশ। কাজ শেষ হওয়ার তিন দিন পূর্বে বি চলে যায়, অর্থাৎ শেষে তিন দিনের কাজ এ একা করে, ঠিক আছে। তাহলে এ তিন দিনের কাজ যদি করছে তিনের আঠারো সমান সমান একের ছয় অংশ, বাকি কাজ থেকে এক থেকে বিয়োগ করলে পাঁচের ছয় অংশ, অতএব পাঁচের ছয় অংশ কাজটা হচ্ছে, আর আগে কত ছিল পাঁচের ছত্রিশ, অতএব এটাকে উল পাঁচের ছয় ইন্টু সেটা হচ্ছে একদিনে যেহেতু করেছিল, তাহলে এবারে টোটাল দিনে কত করছে ছত্রিশ বাই পাঁচ সমান সমান ছয় দিন, তাহলে মোট সময়টা বের করতে বলেছি, সময় ছিল তিন, ছয় প্লাস তিন হচ্ছে নয় দিনে।
ছেচল্লিশ নম্বর কোশ্চেন, পাস ফেলের অঙ্কটা, ঠিক আছে। একশো থেকে এটাকে বিয়োগ করব দুটো সাবজেক্ট আর উভয় বিষয় থেকে দশ বিয়োগ করব, টোটালটা হচ্ছে পার্সেন্টেজ। একশো মাইনাস ষাট চল্লিশ পার্সেন্ট, এই চল্লিশ পার্সেন্টের মানেই দেওয়া আছে আটচল্লিশ, তাহলে একশো পার্সেন্টে কত, কাটাকাটি করলে একশো কুড়ি হবে। সাতচল্লিশ নম্বর ম্যাথটা দেখে নাও, এটা এলিগেশন করা হয়েছে, ওয়ান is to four বেরিয়েছে, কিছুই নাই। আটচল্লিশ নাম্বার, মনে করি দুটি সংখ্যা ধরে নিলাম, ধরে নেওয়া হয়েছে একশো এ ও একশো বি, তাহলে অতএব একশো এ বাই পাঁচ প্লাস একশো বি ইন্টু পঁচিশ বাই একশো, এটাকে যা সমীকরণ আকারে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। তাহলে এ I A R B এখান থেকে বেরিয়ে যাবে ফাইভ is to four. উনপঞ্চাশ নাম্বার কোশ্চেন, পঁচিশটি সংখ্যার যোগফল গুণ করতে হবে তেরো ইন্টু পঁচিশ, তাহলে তাহলে ভুল ভুল যে নাম্বারটা সেটা অবশ্যই বিয়োগ করতে হবে পঁচিশ, তাহলে সঠিক যোগফলটা তিনশো পঁচিশ বাই পঁচিশ, তিনশো তিনশো পঞ্চাশ। নতুন গড় পঁচিশটি সংখ্যার গড় বলেছে যেহেতু, তো পঁচিশ দিয়ে ভাগ করতে হবে, চোদ্দো বেরোবে, ঠিক আছে। পঞ্চাশ নম্বর কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন, কোশ্চেনের অ্যান্সার, দশ পার্সেন্ট ছাড়ে বিক্রয় মূল্যটা বের করুন বাহাত্তর টাকা, এখন বাহাত্তর টাকায় কেনায় বারো জোড়া মোজা, তাহলে চব্বিশ টাকায় কেনা হচ্ছে কত, চব্বিশ ইন্টু বারো বাই বাহাত্তর সমান চার জোড়া মোজা, ঠিক আছে। এই ছিল ম্যাথের কুড়িটা কোশ্চেন। এবার রিজনিং প্র্যাকটিস করব, লজিক্যাল রিজনিং, এখান থেকে রিজনিং থেকে দশটা কোশ্চেন থাকবে, ঠিক আছে। একান্ন নম্বর question, C J H O W একটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং প্রত্যেকেই ভিন্ন সংখ্যক ভোট পেয়েছে। এইচ পেয়েছে জে এর থেকে বেশি সংখ্যক, কিন্তু ডাব্লু এর থেকে কম সংখ্যক ভোট। ডাব্লু শুধুমাত্র একজন ব্যক্তি থেকে কম সংখ্যক ভোট পেয়েছে, সি সর্বনিম্ন সংখ্যক ভোট পেয়েছে। নিম্নলিখিত বিকল্পটির মধ্যে কে সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়েছে? তোমরা এখানে এটাকে ডায়াগ্রাম বানাবে, যেভাবে আমি প্রতিদিন দেখিয়ে দিই তোমাদেরকে কীভাবে ডায়াগ্রাম বানাতে হয়, ঠিক আছে, সেইভাবে ডায়াগ্রাম বানাবে, এই যে অ্যান্সার কী আসবে। জয়পুর হচ্ছে গোলাপি শহর, ফিনল্যান্ড তাহলে কী হবে? ফিনল্যান্ড হচ্ছে হাজার দ্বীপের দেশ, ঠিক আছে, এটা জিকে টাইপের কোশ্চেন। আবার তিপ্পান্ন নম্বর কোশ্চেন, সমান দূরত্ব অন্তর এ বি সি ডি ও ই পাঁচটি বাস স্টপ অবস্থিত, এ ও ই টার্মিনাল স্টপ নয়, সি আবার উভয় প্রান্ত থেকে সমদূরত্বে বাস স্টপ নয়। যাওয়ার পথে বি এর একটি বি এর একটি পরে ই অবস্থিত, ডি স্টপেজ থামার দুটি স্টপের পূর্বে সি স্টপটি আছে, আবার ফেরার সময় ডি স্টপটি হলো প্রথম স্টপ, তবে ফেরার পথে তৃতীয় স্টপ কোনটি? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি সি। নিম্নলিখিত তথ্যগুলি অধ্যয়ন করুন, নিচে দেওয়া প্রশ্নের উত্তর দিন।
পাঁচজন ব্যক্তি P Q R S T একই বছরে বিভিন্ন মাসে ভ্রমণ করেছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ও মে। চার পি ফেব্রুয়ারি ভ্রমণ করেছে, শুধুমাত্র একজন ব্যক্তি পি এবং আর এর মধ্যে ভ্রমণ করেছিলেন। এস এবং কিউ এর মধ্যে মাত্র তিনজন ভ্রমণ করেছিলেন। কিউ আর এর পরের মাসে ভ্রমণ করেছিলেন, তাদের মধ্যে কে জানুয়ারিতে ভ্রমণ করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এস। কোন বিকল্পটি বসবে নির্বাচন করুন। ঠিক আছে, এটা হচ্ছে এ নাম্বারটা কিন্তু অ্যান্সার হবে, তোমরা মিলিয়ে নেবে। দেখুন ছাপান্ন নাম্বার কোশ্চেন, চারটি বিকল্পের মধ্যে তিনটি একটি নির্দিষ্ট যুক্তি অনুসারে একই রকম বিকল্প, তাদের কোনটা হচ্ছে আলাদা বিকল্প? এখানে আলাদা হচ্ছে এখানে তাঁত। সঠিক বিকল্পটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ। রেট হচ্ছে রেটের কটগুলো দেওয়া আছে, তাহলে গডের কটগুলো আমাদেরকে বের করতে হবে, তাই না? গডের কটগুলো আমাদের বের হবে হচ্ছে অপশান এ। সঠিক বিকল্প থেকে উত্তর বেছে নিয়ে প্রশ্ন উত্তর চিহ্ন দেওয়া চিহ্নটি পূরণ করুন। প্রশ্ন চিহ্ন দেওয়া আছে, তাহলে কোনটা চিহ্ন হবে এখানে? এই ফিগারটা থেকে আমাদেরকে এটাকে মেলাতে হবে এখানে, ঠিক আছে? মিলালে আসবে হচ্ছে এই অপশান বি হয়ে যাবে, কিন্তু মিলে যাবে। উনষাট নাম্বার কোশ্চিন, নিচের দেওয়া প্রশ্নটি মনোযোগ সহকারে লক্ষ্য করুন এবং নির্ণয় করুন কোন বিবৃতিটি বা বিবৃতিগুলি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা যথেষ্ট। যদি ইউ ভি ডাব্লু ঋণাত্মক হয় তবে জেড আরেকটি সংখ্যা, তাহলে জেড কি ঋণাত্মক? বিবৃতি প্রথমে Z equal to V minus W, আর দুই নম্বর Z cross V equal to U, তাহলে কোন বিবৃতিটা এখানে সত্য হবে? কিন্তু আমরা দেখতে পাবো যে সি নাম্বারটা হচ্ছে সত্য হবে। নিচের দেওয়া যে চিত্রটি ব্যতিক্রম সেই চিত্রটিকে চিহ্নিত করুন। কোনটা ব্যতিক্রম আছে এখানে? এখানে ব্যতিক্রম তোমরা দেখতে পাবে হচ্ছে অপশান বি। এই ছিল হচ্ছে ষাটটা কোশ্চিন। তোমরা যারা পিডিএফটি পেতে চাও তাহলে টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করিও, সেখানে সব পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Okay, thank you.